শীতকাল মানেই কিন্তু রান্নার স্বাদ আনে ধনেপাতা। সেই ধনেপাতা দিয়ে যদি এইভাবে পাবদা মাছের ঝোল বানানো যায়, খেতে কিন্তু অপূর্ব হয়। প্রথমে 4 পিস পাবদা মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তারপরে পাবদা মাছের মধ্যে নুন, পরিমাণ মতো হলুদ আর 1 চামচ কাঁচা সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। পাবদা মাছ ভাজার সময় একটু তেল ছিটে আসে, এই সর্ষের তেলটা মাখালে তেল ছেটার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে যায়। 15 মিনিট মেখে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে 1 চামচ নুন দিয়ে দিলাম যাতে মাছটা কড়াইতে না লেগে যায়। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে মাছটাকে ভেজে রাখলাম। সমস্ত মাছ একই রকমভাবে ভেজে নিয়ে তারপর মিক্সির জারে ধনে পাতা দিয়ে দিয়েছি ডাঁটি সমেত, পরিমাণ মতো লঙ্কা, 3 কোয়া রসুন, সামান্য একটু আদা, 3 চামচ মতো সাদা তিল, 3 চামচ টক দই। এবার ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে রেখে দেব। মাছ ভাজার তেলেই বাকি রান্নাটা করে নেব। তেল একটু কমিয়ে রেখেছি, অতটা তেল রান্নাতে লাগবে না। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটাকে 30 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর বেটে রাখা ধনে পাতা, সাদা তিল বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, মানে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। সেই সময় গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। এই ঝোলটা একটু মাখো মাখোই হয়, তার জন্য আমি 1 কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে তারপর ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছটাকে দিয়ে একটু হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রেখে দেব। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আরও 2-3 মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিলাম। তেলটা উপরে ভেসে উঠেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে মাছটা সার্ভ করে দিলাম। গরম গরম ভাতের সাথে যদি এইরকম থাকে পাবদা মাছ, আর কি লাগে বলুন? এই দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলা যায়। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।